আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বই এর মিনু চ্যাপ্টারটির বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। পাঠ্য বইয়ে যে বহুনির্বাচনীগুলো দেওয়া আছে সেই বহুনির্বাচনীগুলোর উত্তর আমি আলোচনা করব। চলুন, এখানে চারটি বহুনির্বাচনী দেওয়া আছে, এই চারটির উত্তর আলোচনা করি। প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে মিনুর সই কে? এখানে চারটি অপশন দেওয়া আছে, চাঁদ, সূর্য, মঙ্গল গ্রহ এবং শুকতারা। এখানে সঠিক উত্তর হবে শুকতারা, কারণ আমরা যখন চ্যাপ্টারটি পড়েছিলাম তখন আমরা চ্যাপ্টারেই পেয়েছিলাম যে মিনু শুকতারাকে নিজের সই হিসাবে বানিয়েছে বা সই পাতিয়েছে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে মিনুর বাবা অনেক দূর বিদেশে আছে। এখানে দূর বিদেশ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? এখানেও চারটি অপশন, গ্রহ, আমেরিকা, পরপার, আকাশ। এখানে দূর বিদেশ বলতে পরপার বোঝানো হয়েছে। পরপার অর্থ মারা যাওয়ার পরে এই এই দুনিয়া থেকে অন্য দুনিয়া চলে যাওয়া। যেহেতু মিনুর বাবা মারা গেছেন, তাই এই দূর বিদেশ বলতে তাকে তার পরপারে গমন বা পরলোকে গমন করাকে বোঝানো হয়েছে। তাহলে এটার উত্তর হবে গ, পরপার। তারপর একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে লেখা আছে মায়ের ভালোবাসা পাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত ব্যাকুলতা কলকাতায় থাকা ফটিকের মনকে আচ্ছন্ন করে রাখে। শহরের অনাত্মীয় পরিবেশ থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে ওঠে মা মা বলে। মায়ের কাছে ফিরে যাবার আশায় থেকে ফটিক একদিন সবার কাছ থেকে চিরদিনের ছুটি নিয়ে অসীমের পথে পাড়ি জমায়। তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকটিতে মিনু গল্পের যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো আত্মীয়ের অনাদর অবহেলা, প্রিয়জনের প্রতি মমত্ববোধ, প্রকৃতির প্রতি আকর্ষণ, শারীরিক অক্ষমতা। উদ্দীপকটি থেকে যেই অনুভূতিটি ব্যক্ত হয় সেটি হচ্ছে প্রিয়জনের প্রতি মমত্ববোধ। এখানে ফটিক নামে ছেলেটি তার মায়ের প্রতি মমত্ববোধের কারণে সে মায়ের জন্য মাঝে মাঝে কেঁদে উঠত এবং তার মায়ের জন্য সে আকুল হয়ে থাকতো তার মাকে দেখার জন্য, যেহেতু সেটা মা হচ্ছেন সবচেয়ে আপনজন। এবং এই অপশনটির এই প্রশ্নটির উত্তর হবে প্রিয়জনের প্রতি মমত্ববোধ। তারপর লাস্টের প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য। এখানে তিনটি অপশন দেওয়া আছে, স্বাভাবিকতা জীবনে অপরিহার্য, প্রকৃতি শ্রেষ্ঠ আশ্রয়, পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। এখানে সঠিক উত্তর হবে প্রথমটি এবং লাস্টেরটি, অর্থাৎ এক এবং তিন।
এক অপশনে বলা হয়েছে স্বাভাবিকতা জীবনে অপরিহার্য এবং তৃতীয় অপশনে বলা হয়েছে পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। এটাই হচ্ছে এই চারটি প্রশ্নের সমাধান। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।